Haydi Allah!
Hak Allah!
Haydi Allah!
Hak Allah!
Haydi Allah!
Ey maşallah! Allahu Ekber!
Allahu Akbar!
যাযাবর কাই বসতির বীর আরতুগ্রুল গাজীর অমর সংগ্রাম কিংবা তাঁরই সন্তান ওসমান গাজীর হাতে অটোমান সাম্রাজ্য প্রতিষ্ঠার গল্পগাথা মিশে আছে যে ভূমির আকাশে বাতাসে আর প্রতিটি ধূলিকণায়, সেই ভূমিতে আমি হাজির হয়েছি আবারও। অগণিত তুর্কি বীরের রক্তে ভেজা প্রাচীন এই ভূমিতে ছড়িয়ে থাকা ইসলামের ইতিহাসের বিস্ময়কর নিদর্শনগুলো মন্ত্রমুগ্ধের মতো খুঁজে বেরিয়েছি আমি।
এই সেই গুহা, যে গুহায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জন্মগ্রহণ করেছিলেন। দেখুন, এটি এখন সংরক্ষণ করা হচ্ছে।
হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়েছিল যেখানে উরফানগরীর সেই জায়গাটি আমি ঘুরে দেখেছি। পৃথিবীর প্রথম উপাসনালয় ও প্রথম জনবসতি গোবেকলি তেপের ইতিহাস জেনে আর সুউচ্চ নমরুদ পাহাড়ের সেই প্রাচীন মূর্তিগুলো দেখে আমি হতবাক হয়েছি। ইরান সীমান্তবর্তী এলাকায় গিয়ে দেখেছি হজরত নূহ আলাইহিসসালামের সেই নৌকাটির ধ্বংসাবশেষ, যে নৌকায় উঠে মহাপ্লাবন থেকে রক্ষা পেয়েছিল পৃথিবীর প্রাণীকুল। বিশ্বস্ত ট্রাভেল অপারেটর তুর্কিস্টে ট্যুরের কর্ণধার আল মামুন ভাইয়ের সাথে এবার রীতিমতো চষে বেরিয়েছি তুরস্কের প্রত্যন্ত জনপদ। অজানা পথে চলতে গিয়ে দেখেছি পেস্তা বাদাম সহ হরেক ফলের বাগান।
আহ সুরভি আপেল
মানে গাছ থেকে আপেল পাড়ছি।
এবারও ঘুরে ঘুরে পরখ করেছি তুরস্কের বিখ্যাত সব খাবার। সব মিলিয়ে এবারের তুরস্ক ভ্রমণ আমার কাছে অবশ্যই বিশেষ কিছু। অবিস্মরণীয় এই ভ্রমণের চমকপ্রদ সব গল্পচিত্র একে একে তুলে ধরব আপনাদের সামনে। রাত বারোটার দিকে রাজধানীর রাজপথ ধরে আমরা এগিয়ে চলেছি বিমানবন্দরের দিকে। এবারও তার্কিশ এয়ারলাইন্সের বিমানেই যাচ্ছি ইস্তাম্বুল। সকাল ছয়টা বিশ মিনিটে, মানে আরও প্রায় ছয় ঘন্টা পর বিমানটি উড়াল দেবে।
রাস্তায় যানজট না থাকায় খুব দ্রুতই আমরা পৌঁছে গেলাম এয়ারপোর্টে। এত রাতেও ইন্টারন্যাশনাল ডিপার্চার গেটের সামনে যেন হাট বসেছে। দুনিয়ার আর কোথাও টার্মিনালের প্রবেশ মুখে এমন জটলা দেখিনি আমি। দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে প্রবেশ করলাম টার্মিনালের ভেতরে। আমাদের ফ্লাইটের চেক ইন কাউন্টার খুলবে রাত তিনটা বিশ মিনিটের দিকে। বসার জন্য একটু জায়গা খুঁজছি, এমন সময় পেছন থেকে ডাক দিলেন এয়ারপোর্টে কর্মরত আকবর ভাই। তিনি তার রুমে আমাদের বসতে দিলেন, কফি খাওয়ালেন, জানালেন তিনি সহ তার পরিবারের সবাই আমার ভিডিও দেখেন। চেক ইন শুরু হলে তিনি তার কর্মী দিয়ে আমাদের লাগেজ নিয়ে এলেন টার্কিশ এয়ারলাইন্সের কাউন্টারে। বিজনেস ক্লাস কাউন্টারে বসা কর্মকর্তাও আমাকে আগে থেকেই চেনেন। খুব আন্তরিকতার সাথে আমাদের চেক ইন সম্পন্ন করলেন তিনি। এ সময় পাশে দাঁড়িয়েছিলেন আকবর ভাই। বোর্ডিং পাস হাতে নিয়ে আমরা এগিয়ে গেলাম ইমিগ্রেশন কাউন্টারের দিকে।
বন্ধুরা, আমরা ইমিগ্রেশন শেষ করেছি, এখন অপেক্ষা করছি তুর্কিস্টে ট্যুরের স্বত্বাধিকারী আল মামুন ভাইয়ের জন্য। তিনি কিছুক্ষণের মধ্যেই চলে আসবেন, তার জন্য অপেক্ষা করছি। এরপরে কিন্তু ছয়টা বিশে আমাদের ফ্লাইট। বেশ কিছুক্ষণ আমরা হয়তো এখানে থাকতে হবে। এখন বাজে কত? সাড়ে তিনটা। অনেক সময়।
এবারের তুরস্ক ভ্রমণ নিয়ে আমরা খুবই উচ্ছ্বসিত, বিশেষ করে সুরভি সাথে থাকায় আমার খুবই ভালো লাগছে। এবার তুরস্কের এমন কিছু চমকপ্রদ জায়গায় যাওয়ার প্ল্যান করেছি আমরা, যা আমার দর্শকদের নিশ্চয়ই ভালো লাগবে। এখনও হাতে আছে প্রায় দুই ঘন্টার মতো সময়, তাই আমরা সিদ্ধান্ত নিলাম এমটিবি এয়ার লাউঞ্জে গিয়ে কিছুটা খেয়ে আসার। আমার ইবিএল এর ক্রেডিট কার্ডও আছে, ইচ্ছা করলে স্কাই লাউঞ্জেও খেতে পারি। তবে শেষমেশ এমটিবি এয়ার লাউঞ্জেই গেলাম। সুরভি কিছু স্ন্যাক্স আইটেম নিল আর আমি একটু ভারী খাবারই নিলাম। এখানকার খাবারগুলো বেশ ভালো। এয়ার লাউঞ্জ থেকে বেরিয়ে আসার পরই দেখা হলো তুর্কিস্টে ট্যুরের আলমামুন ভাইয়ের সাথে।
মামুন ভাইয়ের জন্য অপেক্ষা করছিলাম, মামুন ভাই চলে এসেছেন। আপনারা অনেকে চিনেন যারা আমার ভিডিও দেখেন। মামুন ভাই তুর্কিস্টে ট্যুরের অন্যতম একজন স্বত্বাধিকারী। তার সাথেই এবারও তুরস্কের ট্যুর হচ্ছে আমার। আর সেই সাথে এই যে আকবর ভাই আজকে, যিনি আমাকে অনেক হেল্প করেছেন। দেখুন, আমি ইমিগ্রেশন পার হয়ে এসেছি, তারপরেও আকবর ভাই এসেছেন সঙ্গ দিতে, আমাদের সাথে গল্প করছেন, আমাদের সময় কাটছে।
ডানে।
ফ্লাইটের নির্ধারিত সময়ের প্রায় এক ঘন্টা আগে আমরা হাঁটা দিলাম নিরাপত্তা তল্লাশি সম্পন্ন করার জন্য। আকবর ভাই একেবারে শেষ পর্যন্ত যতটা যাওয়া যায় তত দূর পর্যন্ত আমাদের সাথে এলেন। তার এই আন্তরিকতা আমার জন্য সত্যি অনেক কিছু। নিরাপত্তা তল্লাশি শেষ করে দেখলাম অনেক যাত্রী বসে আছেন বোর্ডিংয়ের প্রতীক্ষায়। আসলে এই রুটে যাত্রী সেবায় তার্কিশ এয়ারলাইন্স একেবারেই অপ্রতিদ্বন্দ্বী। ওয়েটিং রুম থেকেই দেখে নিলাম তার্কিশ এয়ারলাইন্সের বিশালকায় বিমানটি। এই এয়ারক্রাফটটি উড়ে উড়ে আমাদের নিয়ে যাবে সেই ইস্তাম্বুল। ভোর পাঁচটা চল্লিশ মিনিটের দিকে শুরু হলো বোর্ডিং। দীর্ঘ লাইনে ধীরে ধীরে এগিয়ে যেতে থাকলাম এয়ারক্রাফটের দিকে। এবারই প্রথম আমরা তার্কিশ এয়ারলাইন্সে বিজনেস ক্লাসে ইস্তাম্বুল ভ্রমণের অভিজ্ঞতা সঞ্চয় করতে যাচ্ছি। এই সুযোগ করে দেওয়ার জন্য এয়ারলাইন্সের সংশ্লিষ্ট কর্মকর্তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি আমি, কারণ এই সুবিধা প্রায় আট ঘন্টার এই দীর্ঘযাত্রাকে আরও বেশি আরামদায়ক করে তুলবে। শুরুতে আমাদের সিট ছিল মাঝের সারিতে, পরে জানালার পাশে শিফট করে নিলাম। আমাদেরকে পানির বোতল, তার্কিশ হেজেলনাট ও আরেকটি ছোট্ট প্যাকে মোজা ও স্লিপিং মাস্ক দেয়া হলো। সব প্রস্তুতি সম্পন্ন করে উড়াল দেওয়ার জন্য দৌড় শুরু করলো বিমানটি। নিমিষেই আমরা ভাসতে থাকলাম সকালের স্নিগ্ধ ঢাকার আকাশে। সাত সকালে আড়মোড়া ভেঙে জেগে উঠতে থাকা মেগাসিটির ভবন আর পথঘাট দেখতে বেশ লাগছে। আকাশে মেঘের ভেলা দেখার ফাঁকেই কেবিন ক্রু ঘুমানোর জন্য প্রস্তুত করে দিলেন সিট। এখন আমরা একটা ঘুম দেব আরামসে। বিজনেস ক্লাসের আসল মজাটাই এখানে, ঠিক যেন অভিজাত হোটেলের আরামদায়ক বিছানায় ঘুমাচ্ছি। আমি এতটাই ক্লান্ত ছিলাম যে টানা চার ঘন্টার মতো ঘুমিয়ে নিলাম। ঘুম থেকে উঠতেই দেয়া হলো নাস্তা। নাস্তাটা বেশ উপাদেয় ছিল, আইটেম ছিল অনেকগুলো। নাস্তা শেষ করে দিলাম আরেক ঘুম। দ্বিতীয় পর্বের ঘন্টা দুয়েকের ঘুমে সারা রাত জেগে থাকার ধকল যেন কেটে গেল। জানালা দিয়ে তাকিয়ে দেখলাম কোনো এক পাহাড়ি অঞ্চল অতিক্রম করছি আমরা।
এবার চলে এলো দুপুরের খাবার। Rice, beef kebab, green chilli আর অজানা আরেক আইটেম। দেয়া হয়েছে চেরি টমেটো আর কয়েক ধরনের অলিভ। কেকের পাশেই দেখুন দারুণ এক শিশিতে দেয়া হয়েছে লেমন সস। এই খাবারটাও বেশ ভালো লাগলো। আসলে শুধু খাবার তো নয়, আজকের এই জার্নিটাই বেশ আরামদায়ক। তার্কিশ এয়ারলাইন্সে সুখকর এই জার্নির কথা আমার মনে থাকবে অনেক দিন। এখন আর ঘুমের দরকার নেই, বসে বসে মেঘের ভেলা দেখছি। অল্প সময়ের মধ্যেই পৌঁছে যাব ইস্তাম্বুলে। তাই তো সুরভি নিজেকে একটু গুছিয়ে নিচ্ছে। উড়তে উড়তে চলে এলাম এবার ইস্তাম্বুলের আকাশে। চোখের সামনে দৃশ্যমান হলো ইস্তাম্বুলের ভূমি আর স্থাপনা। কি চমৎকার এক শহর! বাড়িঘর, মসজিদ সবকিছুই নজর কাটছে। পথঘাট দেখুন কত সুন্দর। এবার ইস্তাম্বুল এয়ারপোর্টে ল্যান্ড করতে যাচ্ছে আমাদের বিমানটি। দুনিয়ার সবচেয়ে বড় এয়ারপোর্টগুলোর মধ্যে অন্যতম ইস্তাম্বুল এয়ারপোর্ট। আমাদের বিমানটি ধীরে ধীরে স্পর্শ করলো এই এয়ারপোর্টের runway।
Ladies and gentlemen and dear children, welcome to Istanbul Airport, meeting point of the world.
দারুণ এক যাত্রা শেষে এবার বিমান থেকে নামার পালা। ইস্তাম্বুল বিমানবন্দরে পা রেখে সুরভি বেশ উচ্ছ্বসিত। ওর এই আনন্দের মাঝেই যেন লুকিয়ে থাকে আমার সুখ। এতই ঘুমিয়েছি যে বিমানে ওঠার পর আর মামুন ভাইয়ের সাথে দেখা করার সুযোগই হয়নি। যা হোক, তার সাথে এগিয়ে যেতে থাকলাম ইমিগ্রেশন কাউন্টারের দিকে। যেতে যেতে বিমানের ওঠানামা দেখতেও দারুণ লাগছে। ইস্তাম্বুল এয়ারপোর্টের শুধু বিশালতা নয়, এর স্থাপত্য সৌন্দর্যও নজর কাড়বে যে কারো।
ইমিগ্রেশন কমপ্লিট করলাম, একেবারে স্বাচ্ছন্দ্যে ইমিগ্রেশন পার হলাম। এত স্মুথ ইমিগ্রেশন, এর আগেও আমি যখন ইস্তাম্বুল এসেছি তখনও এরকম পাঁচ থেকে সাত সেকেন্ড মনে হয়, <laughs> সর্বোচ্চ বিশ সেকেন্ড লাগবে।
এবার লাগেজ সংগ্রহ করতে চলে এলাম কনভেয়ার বেল্টের কাছে।
খুব অল্প সময়ের মধ্যেই লাগেজ নিয়ে চলে এলাম এয়ারপোর্টের বাইরে।
এখন গাড়ির জন্য অপেক্ষা। গাড়ি নিয়ে ইস্তাম্বুল এয়ারপোর্ট থেকে আমরা চলে যাব একেবারে ইস্তাম্বুল শহরের প্রাণকেন্দ্র সুলতান আহমেদ এলাকায়। সেখানেই আমরা থাকবো অ্যাপার্টমেন্টে। খুবই ভালো লাগছে ইস্তাম্বুলে বারবার আসতে ইচ্ছে করবে যে কারো জীবনে, আরও কতবার আসবো জানি না। ইস্তাম্বুলের নাম কত শুনেছো, সুলতান সুলেমান দেখেছো, আরতুগ্রুল গাজীর সিরিজগুলো দেখেছো,
হ্যাঁ হ্যাঁ, এখনো দেখছি, এখনো কন্টিনিউ চলছে। এত বেশি টান কাজ করছে, মানে একটার পর একটা এপিসোড এখনো চলছে। তো সেই জায়গা থেকে আহ, এর শুরুটা হয় সুলতান সোলেমান সিরিজ দিয়ে। ওইটা যখন দেখি তখন থেকেই আহ, ইস্তাম্বুল নিয়ে আলাদা একটা আহ, ভালো লাগা কাজ করছিল, অনেক আকর্ষণ কাজ করছিল।
আকর্ষণ। আমাদের গাড়ি কি চলে আসছে?
আমাদের গাড়ি চলে আসছে, এই যে এম ফর্টি ফোর এখানে।
আচ্ছা ঠিক আছে। আমরা কি সুলতান আহমেদ এলাকায় থাকবো?
আমরা এখন চলে যাব হচ্ছে সুলতান আহমেদ এরিয়াতে, ব্লু মস্কের ঠিক পাশেই হচ্ছে আমাদের অ্যাকোমোডেশন।
টুরিস্ট ভ্যানে করে আমরা ইস্তাম্বুল শহরের দিকে যাচ্ছি। ড্রাইভারটাও খুব আন্তরিক, মামুন ভাইয়ের সাথে গল্প করছেন। আর দেখুন অনেক বড় কিন্তু এই টুরিস্ট ভ্যান, এখানে চোদ্দ জন টুরিস্ট একসাথে ভ্রমণ করতে পারেন। সিটি ট্যুরের জন্য এই টুরিস্ট ভ্যানগুলো নাকি খুব ভালো। মামুন ভাইদের মাধ্যমে যারা ট্যুর করেন তারা এই রকম গাড়িতে করেই নাকি ট্যুর করে থাকেন। আর এত বড় গাড়িতে আমরা যাত্রী মাত্র তিনজন, হ্যাঁ তিনজন বললেও ভুল হবে, দুইজন। আর সামনে তো বসে আছেন এই যে মামুন ভাই, যিনি তো একটা ট্রাভেল অপারেটর কোম্পানির মালিক। এরকম গাড়ির সুবিধা হয় নাকি ভাই?
মানে যদি আমরা আমরা নর্মালি হচ্ছে যদি দুইজন হয় তাহলে আমরা দুইজন অথবা তিনজন হয়, আমরা মার্সিডিজের ভিটো একটা মডেল আছে, ভিটো মডেলের হচ্ছে টোটাল ছয় জনের আসলে রিল্যাক্সে মানে প্রাইভেট ট্রান্সফার রেডি করি।
হুম।
কিন্তু যদি লাগেজের পরিমাণ বেশি থাকে বা পাঁচ ছয় জন হয় তাহলে এই গাড়িটা দিই।
ইস্তাম্বুল এয়ারপোর্ট থেকে শহরের দূরত্ব প্রায় চল্লিশ কিলোমিটার। এই পথ পাড়ি দিয়ে আসতে খুব বেশি সময় লাগলো না আমাদের। প্রাচীন এই শহরের স্থাপত্য যে কাউকে মুগ্ধ করবে, তাই তো সুরভিও একরাশ মুগ্ধতা নিয়ে অপলক দৃষ্টিতে দেখছে ইস্তাম্বুল। সুলতান আহমেদ এলাকায় যাওয়ার সময় নান্দনিক স্থাপত্যের মসজিদ আর বসফরাস প্রণালীও দেখে নিলাম এক ঝলক।
বন্ধুরা, আপনারা কি তুরস্ক ভ্রমণের কথা ভাবছেন? আজই যোগাযোগ করুন বিশ্বস্ত ট্রাভেল অপারেটর তুর্কিস্টে ট্যুরের সাথে। ইস্তাম্বুল, কাপ্পাডোকিয়া, আন্তালিয়া সহ যে কোনো জায়গা নিশ্চিন্ত ভ্রমণ করতে পারেন তাদের মাধ্যমে।
ওল্ড সিটিতে অলরেডি আমরা ঢুকছি। এই এরিয়াতেই হচ্ছে Blue Mosque, Topkapi Palace, Hagia Sophia, Grand Bazaar, সবচেয়ে ফেমাস প্লেসগুলোই হচ্ছে এই এলাকায়।
ও, সুলতান আহমেদ এলাকায়।
সুলতান আহমেদ।
আমরা যেখানে থাকবো সেটা কি সুলতান আহমেদের মধ্যেই তো পড়ে?
জি, সুলতান আহমেদ। আমরা ব্লু মস্কের ঠিক হচ্ছে মিনারের পাশেই হচ্ছে আমাদের অ্যাকোমোডেশনটা হবে,
İlyas. Adamların isimlerini atsana bana
ও ফাইন।
দুই Minute walking distance.
Seven ile. He? At, ben direkt gideyim.
Surabhi সেই কবে থেকে খালি ব্লু মস্ক ব্লু মস্ক বলছিল।
Hazır mıdır acaba?
তো মামুন ভাই এমন এক জায়গায় অ্যাপার্টমেন্ট আমাদের
Ben şeye bırakacağım bunları. Surun oraya.
ঠিক করেছেন থাকার জন্য, সেটা একেবারে ব্লু মস্কের পাশেই।
Tamam. Hadi görüşürüz.
ভালো লাগতেছে?
হোটেল থেকে ব্লু মস্ক ভিউ দেখা যাবে নাকি?
চলে এসেছি হোটেলের কাছে, যে গাড়ি থেকে নামিয়ে দিলেন, thank you.
Sağ olun abi, teşekkürler. Blue মস্কের মিনারটা মানে এইখানে হচ্ছে ব্লু মস্ক।
ও ওই যে বন্ধুরা দেখুন, এই যে মিনার দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ব্লু মস্কের মিনার। ওই যে,
ও, শেফতালি ফলটা আছে তাহলে এখনো। এটা আমার খুবই পছন্দের একটা ফল।
হ্যাঁ
শেফতালি একটা ফল আছে তুর্কির, এই সময়টা পাওয়া যায়, এখন পাওয়া যায়।
কোনটা?
এই যে তৃতীয় নাম্বার সিরিয়ালে যেটা, নাম হচ্ছে শেফতালি, খুব মজার একটা ফল।
ও ভাই আমি চায়না যে খাইছি, এটা অনেক রসালো।
হ্যাঁ, অ্যাপার্টমেন্টটা হচ্ছে এই যেটা ভাই, মানে এই যে এই কোনার, একদম কোনারটা না, এই যে এই সাদাটার পরেরটা মাঝখানে এই রাস্তায়।
হ্যাঁ হ্যাঁ, কালারফুল যেটা, এটা। ও আচ্ছা, ওইটার পরে, এই বিল্ডিং এর পরে।
হ্যাঁ হ্যাঁ, এই যে খয়েরি কালারেরটা। এখানে আমাদের গেস্টরা যখন আসেন তখন রিসিপশনের জন্য কেউ থাকে না, গেস্টরা আসে ওয়ার্ল্ডের যে কোনো দেশ থেকে অনলাইন থেকে বুকিং করে আসলে তারপর সরাসরি এখানে সেফ বক্স আছে, আমাদের আগে থেকে ইয়ে দেওয়া থাকে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এখানে সেফ বক্স আছে, আমরা পাসওয়ার্ড দিয়ে দিই আগে থেকেই।
আচ্ছা
যেমন এখানে আমাদের পাসওয়ার্ডটা আমি না বলি, জাস্ট হলে আমি ইয়ে করি।
আচ্ছা। এটা কি ওই যিনি উঠবেন তাকে দেয়া হয় গেস্টকে
হ্যাঁ, পাসওয়ার্ডটা দিলে এটা অটোমেটিকলি খুলে যায়। আর এখানে সব রুমের ছবি মানে চাবি আছে। তো আমরা যে রুমে যাব, আমরা যেহেতু পাঁচ নাম্বার রুমে যাব, ওইটা চাবিটা নিলাম, আবার এটা আটকে দিলাম, এখন আর এটা খুলবে না।
এখানে? হ্যাঁ,
তো আমাদের গেস্টকে শুধু আমরা পাসওয়ার্ডটা দিয়ে দিই আর বলে দিই যে হচ্ছে আপনি চার নাম্বার রুমটা রুমের চাবি দিবেন, এখানে লেখা আছে।
উনি ওনার রুমে চলে যায়, যোগাযোগ হয় না।
মানে কারোর সাথে কারো যোগাযোগেরই দরকার নাই।
এয়ারবিএনবিতে আমরা হোস্ট।
দেখুন কি দারুণ সিস্টেম, দুনিয়া কতদূর চলে গেছে। অ্যাপার্টমেন্ট আপনি নিচ্ছেন, কিন্তু যারা আপনাকে অ্যাপার্টমেন্ট ভাড়া দিচ্ছেন বা থাকার ব্যবস্থা করছেন তাদের সঙ্গে দেখা হওয়ারও দরকার নেই। সিস্টেম করে রেখেছেন তারা, তারা জাস্ট আপনাকে পাসওয়ার্ড দিয়ে রাখবেন এবং লোকেশন বলবে, সেখানে এসে আপনি এখানে পাসওয়ার্ড দিয়ে আপনি রুমের কিটা নিতে পারবেন এবং থাকবেন, চলে যাবেন, অনলাইনে পেমেন্ট দেবেন। দারুণ ব্যাপার।
ভাই দুই হাজার বারো সালে ঠিক এইভাবে এই যে লাগেজগুলো নিতাম
হুম <laughs> কি
এই বিল্ডিং এই, তাও আবার
কি বললেন মামুন ভাই, আবার বলেন।
দুই হাজার বারো সালে যখন কাজ স্টার্ট করি এই বিল্ডিং এই যখন গেস্ট আসতো আমি আমার কাজ ছিল হচ্ছে লাগেজগুলো নিয়ে দিয়ে আসা রুমে।
হ্যাঁ, <laughs> আজ আপনি মালিক। দেখুন মানুষ কোন পর্যায় থেকে কোন পর্যায়ে চলে আসেন। মামুন ভাই এখন এই সেক্টরে সফল একজন ব্যক্তিত্ব, কিন্তু একটা সময় তিনি শুরু করেছিলেন কোথা থেকে সেটাই বললেন, কিন্তু আমরা সবসময় কিন্তু রুট ভুলে যাই। এই যে দেখুন অ্যাপার্টমেন্ট, এখানেই আমি আর সুরভি থাকবো। খুব সুন্দর বেড দেখুন, এটা দুইজন থাকার জন্য একেবারে আদর্শ। সুন্দর এদিকে পর্দা দেখতে পাচ্ছি, এখানে টিভি রয়েছে, আলমিরা রয়েছে।
বারান্দা কিন্তু আছে।
হ্যাঁ, এদিকে বারান্দা আছে না, একটু বারান্দাটা দেখাবেন মামুন ভাই।
হ্যাঁ,
এই যে দেখুন এখানেও বসার জায়গা রয়েছে, খুব সুন্দর, আলো বাতাস অনেক।
রাতের বেলা এখানে খুব সুন্দর, পাশে হচ্ছে সাগর, এই বিল্ডিং এর পরে হচ্ছে সাগর, এখান থেকে দেখা যায়।
এছাড়া আহ
রাতে এখানে বসলে খুব সুন্দর একটা।
দারুণ, দেখুন ছোট্ট একটি অ্যাপার্টমেন্ট আর কত ফ্যাসিলিটি। দেখুন বাইরে এখানে বসে আড্ডা দেওয়া যাবে রাতের বেলা।
আর এটা হচ্ছে ব্লু মস্ক, এই যে এটা হচ্ছে ব্লু মস্ক।
হ্যাঁ হ্যাঁ, এই যে ব্লু মস্ক এখান থেকে দেখা যাচ্ছে। ও ওয়াও, এই অ্যাপার্টমেন্ট থেকে ব্লু ব্লু মস্কের ডোম সহ যে মিনারগুলো রয়েছে সেগুলো খুবই ভালোভাবে এখান থেকে দেখা যাচ্ছে। আর চারপাশটাই অনেক সুন্দর। শুধুমাত্র এই ভবনটা না থাকলে বসফরাসও এখান থেকে দেখা যেত, কিন্তু সেটা বিষয় না।
হ্যাঁ,
এখান থেকে দেখুন যে এই এলাকার সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে, যেটা একেবারেই অসাধারণ। যে এরকম একটি অ্যাপার্টমেন্টে যে আমাদের থাকার ব্যবস্থা করা হয়েছে, মামুন ভাইকে ধন্যবাদ না দিয়ে পারছি না। আপনারা যখন আসবেন ইস্তাম্বুলে, ঘুরবেন ফিরবেন, মামুন ভাইদের কাছে বলবেন, তাদের হাতে কিন্তু এরকম অনেক অ্যাপার্টমেন্ট রয়েছে যেগুলো আপনার ভ্রমণকে রঙিন করে তুলবে। ভ্রমণে এলে কয়েকটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ। এক নম্বরে হচ্ছে থাকার ব্যবস্থাপনা, তারপরে আদার্স। থাকার জায়গাটা যখন স্বস্তিদায়ক হবে আপনার ভ্রমণটাও কিন্তু দারুণ হবে।
রান্না-বান্না করার মোটামুটি যে জিনিসগুলো।
তো শুরুতে এসেই ইস্তাম্বুলে আজকে এত সুন্দর একটি ছোট্ট অ্যাপার্টমেন্ট,
অ্যা অ হ্যাঁ, এটা ওই যে স্টোভ।
এটা অসাধারণ। এই যে এখানে
রান্না-বান্না করার সবকিছুই আছে। হাঁড়ি, পাতিল, চামচ যা, যা লাগে। স্টোভ, মাইক্রো ওভেন, আ হাঁড়ি, পাতিল, প্লেট। রান্না-বান্না করে বাসায় মানে একদম বাসার মতন। Feel like home.
<laughs>
<chuckles> Washing machine আছে।
ওয়াশিং মেশিনও রয়েছে। এখানে কি নেই এই অ্যাপার্টমেন্টের মধ্যেই দেখুন একেবারে সব কিছু।
তারপর টাওয়েল দেওয়া আছে এখানে। নামাজ পড়তে চাইলে জায়নামাজ।
এখানে জায়নামাজ, আয়রন সব কিছু রয়েছে এখানে। আমার কাছে সবচেয়ে আকর্ষণীয় জায়গাগুলোর মধ্যে একটি হচ্ছে এটি, যেখানে রান্না করা যায়। রান্না আমার খুবই প্রিয় একটা কাজ। সব কিছু আছে না মামুন ভাই?
জি, প্লিজ।
এই যে ফ্রিজ। মামুন ভাই, আমি আগে যখন এসেছিলাম এরকম একটা অ্যাপার্টমেন্টেই আমি ছিলাম, আপনি রেখেছিলেন।
জি।
সব জায়গায় দেখি যে কমপ্লিট থাকে, যে ছোট্ট জায়গার মধ্যে আপনারা খুব সুন্দর করে সাজিয়ে রাখেন এবং রান্না করারও ব্যবস্থা সব সব অ্যাপার্টমেন্টে। এটা কি সব অ্যাপার্টমেন্টেই রাখেন এটা?
জি, আমাদের প্রত্যেকটা অ্যাপার্টমেন্টেই আসলে মানে সবকিছুই আ রান্নাবান্না করার ব্যবস্থা, টাওয়েল, সাবান, শ্যাম্পু মানে সবকিছুই আমরা দেওয়ার চেষ্টা করি। ইভেন একটা ছাতা সহ যদি ইন কেস বাইরে বৃষ্টি হয় আপনি ছাতা নিয়ে যেতে পারবেন। তো এ এ মানে আমাদের অ্যা আপনি তো জানেন যে turkey তে ওয়ার্ল্ডের সব দেশ থেকেই অ্যা টুরিস্টরা আসেন। তো এখানে অনেকেই আসেন, অনেক ইউকে থেকে, অস্ট্রেলিয়া থেকে অনেকে এসে আ একটু লম্বা সময় থাকেন। দশ দিন, পনেরো দিন কি ইভেন এক মাস। তো উনারা হোটেলের পরিবর্তে অ্যাপার্টমেন্টটা প্রেফার করে। অনেক ফ্রেন্ডরা একসাথে আসে, তো তখন তারা রান্নাবান্না করে। তো বা মানে হোটেলের মতো না, মানে নিজের বাসার মতন থাকে। তো আমরাও যতটুকু পারি চেষ্টা করি যে এই ফ্যাসিলিটিস গুলা দেওয়ার জন্য। আর লোকেশনটা হচ্ছে হচ্ছে বেস্ট। আপনি দেখছেন যে ব্লু মস্ক হচ্ছে ওয়াকিং ডিসট্যান্স এখান থেকে। তো সবকিছু মিলে আমাদের অ্যাপার্টমেন্ট অনলাইন থেকেই, যেহেতু আমরা ব্যা বুকিং ডট কম তারপর হচ্ছে এ Airbnb এসব জায়গায় আমরা হোস্ট। ওখান থেকেই অনলাইনে <clears throat> সবাই বুক করে আরকি।
তো আরেকটা বিষয় যে অনেকেই তো জানতে চান যখন আমি কোনো হোটেল দেখাই, এরকম থাকার জায়গা দেখাই, অনেকে জানতে চান যে ভাড়াও তো ওঠানামা করে সব কিছুর আমরা জানি, এটা কি ধারণা দেবেন যে কতর মধ্যে পেতে পারে?
জি। এটা ব্যা মানে এখানে আমাদের কয়েক ক্যাটেগরির অ্যাপার্টমেন্ট আছে। যেমন একটা আছে হচ্ছে শুধু কাপল রুম, মানে একটা আ দুই জনের জন্য। যেমন এই রুমটা হচ্ছে দুই জনের জন্য।
হুম,
আবার অ অনেক সময় আবার এই রুমে কিন্তু আবার যদি একটা বেবি থাকে, ধরলাম হচ্ছে পা পাঁচ বছরের বাচ্চা, সেক্ষেত্রে কিন্তু এটাও কিন্তু একটা বেড। এই যে এটা।
তাই নাকি? দেখেন দেখি একটু।
এটা হচ্ছে নিচে নামাইলে এটা আরেকটা বেড হয়ে যাবে।
ও, আচ্ছা, এখন এখানে টেবিল তখন সরিয়ে দেওয়া হবে।
এই যেভাবে, এই যে আরেকটা বেড।
ওয়াও, বুঝতে পারছি।
<laughs>
যদি বেবি থাকে তার জন্য আরেকটা বেডের এখানে ব্যবস্থা রয়েছে।
জি।
তো দারুণ। তো ঠিক
তো এটা হচ্ছে মানে হাজব্যান্ড ওয়াইফ সাথে যদি বাচ্চা থাকে এরকম। আর যদি মনে হয় চারজন বা পাঁচজন হয় তাহলে আমাদের ওয়ান প্লাস ওয়ান, যদি ছয়জন হয় তাহলে থ্রি প্লাস ওয়ান, তিনটা বেডরুম একটা ড্রয়িং রুম। তো এটা প্রাইসটা ডিপেন্ড করা হচ্ছে ট্রাভেল ডেট আর হচ্ছে কত তারিখে চেক ইন হবে আর কত তারিখে চেক আউট হবে, কতজন, এই এগুলোর উপর হচ্ছে প্রাইসটা। সামার একটু বেশি থাকে, উইন্টারে কম থাকে।
হুম, তার মানে একটা এইরকম কেমন কতর মধ্যে হতে পারে
এই রুমটা এখন হচ্ছে আমরা আসলে বুকিং ডট কমে তো আমরা আসলে ফিফটি করে ইয়ে করি আমরা, ওরা বুকিং ডট কম এয়ারবিএনবি ওরা আবার ফিফটিন পার্সেন্ট আরও অ্যাড করে ক্লায়েন্টের কাছে যখন শো করে, কারণ এটা হচ্ছে ওদের বিজনেস। তো তখন দেখা গেছে এটা হয়তো সিক্সটি সিক্সটি ফাইভ এরকম ওরা সেল করে।
ইউএসডি? দেখুন আপনারা এইরকম একটি জায়গায় থাকতে হলে ওঠানামা করে সবসময়ই প্রাইস এসব অ্যাপার্টমেন্টের, যে একবার ফিক্সড কিছু না। ধরে রাখুন যে সিক্সটি বা এর কম বেশি এরকম হতে পারে, কিন্তু সিক্সটি ডলার দিয়ে এরকম একটি অ্যাপার্টমেন্ট সত্যি অনেক কিছু এই ইস্তাম্বুলের মতো একটি জায়গায়, মানে এটা সস্তা, অনেক সস্তা আমার কাছে মনে হয়েছে। কারণ আমি বিভিন্ন জায়গায় গিয়ে সিক্সটি ডলার দিয়ে যেসব কক্ষে থেকেছি সেসব কক্ষে কক্ষগুলো ভালো ছিল, থাকার জায়গা ভালো ছিল, কিন্তু এত ফ্যাসিলিটিস এটা কল্পনাই করা যায় না। এটা অসাধারণ। এই যে একটা কুইন বেড আছে, কুইন বেডে বসে রয়েছে আমার কুইন।
<laughs>
কেমন লাগছে বলো অ্যাপার্টমেন্ট? এরকম অ্যাপার্টমেন্ট তো দেখোনি, বেশ কয়েকটা জায়গায় গেছো,
না না দেখিনি। খুবই ভালো লাগছে। এখানে রান্নারও ব্যবস্থা আছে, নিজের ইচ্ছে মতো সুন্দর মতো রান্না করা যাবে। আর সবচেয়ে বড় কথা, এমন একটা পজিশন, এখান থেকে সুন্দর মতো রেডি হয়ে একদম কাছাকাছি ডিস্টেন্সে সব জায়গায় ঘুরতে যাওয়া যাবে। এটা প্লাস পয়েন্ট আমার জন্য।
বসে আছো, বেডটা কেমন আরামদায়ক মনে হচ্ছে?
হ্যাঁ, অনেক আরামদায়ক। রুমটাও অনেক, মানে একটু ছোট একটা জায়গার মধ্যে কম্প্যাক্ট একদম সবকিছু আছে।
মামুন ভাই, ওয়াশরুম কোন পাশে?
ওয়াশরুম,
ও এখানে দেখুন, ও একই সাথে দেখুন খুবই সুন্দর, একেবারে ঝকঝকে তকতকে ওয়াশরুম। এখানে শাওয়ার নিতে পারবেন। আর এ পাশে কমোড রয়েছে, এদিকে হ্যাঁ সব কিছুই রয়েছে।
সাবান শ্যাম্পু দেওয়া আছে ওখানে।
লাগেজ রেখেই আমরা চলে এলাম অ্যাপার্টমেন্টের পাশের একটি রেস্টুরেন্টে, যেখান থেকে ব্লু মস্ক খুব সুন্দরভাবে দেখা যায়। শুধু ব্লু মস্ক নয়, এখান থেকে সমুদ্রেরও দারুণ দৃশ্য দেখা যায়। দেখুন কত জাহাজ নোঙর করে রাখা হয়েছে সমুদ্রে।
এবার আমাদের টেবিলে খাবার পরিবেশন শুরু করলেন এক তার্কিশ যুবক। মামুন ভাই জানালেন এগুলো অ্যাপেটাইজার হিসেবে দেয়া হয়েছে মূল খাবারের আগে, মানে এই সবগুলো খাবারই ফ্রি, দাম রাখা হবে শুধুমাত্র মেইন ডিশের। তার্কিশরা খাবারে অলিভ অয়েল খুব পছন্দ করেন। দেখুন সুন্দর একটি কাঁচের পাত্রে দেয়া হয়েছে অলিভ অয়েল। অ্যাপেটাইজার কিছুটা পরখ করতেই চলে এলো main dish. Oh my god, এত এত কাবাব! বাহারি তার্কিশ কাবাবের চেহারা দেখেই জিভে জল চলে আসছে, কিন্তু তিনজনে এত খাবার কিভাবে খাবো সেটাই ভাবছি। কাবাবগুলো খেতে খুবই মজার ছিল, আসলে অরিজিনাল তার্কিশ কাবাব বলে কথা। তবে দামটা নেহাত কম নয়। এই খাবারের দাম পড়েছে দুই হাজার চারশো লিরা তথা প্রায় দশ হাজার টাকার কাছাকাছি।